তো 9 দিন চিকিৎসা নিয়েছেন, এখন কি অবস্থা আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ প্রায় 90% ভালো।
90% ভালো, সুস্থ হয়ে গেছেন, এখন আর ওই প্রবলেমগুলো নাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না না, ফেস করিনি।
আচ্ছা আচ্ছা। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
ভালো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
জি ভালো আছি। আমার নাম মোহাম্মদ সুমন,
আপনার বয়সটা স্যার?
35।
35 বছর। পেশা কি করেন আপনি?
আমি প্রবাসী,
প্রবাসী। কোথায় থাকেন স্যার?
সৌদি আরব।
সৌদি আরবে। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার মূলত PLID, আমার 9 বছর
9 বছর। PLID মানে কোমর ব্যথা।
কোমর ব্যথা,
আচ্ছা, এই কোমর ব্যথার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
হাঁটা চলা ওঠা বসা খুব কষ্ট হতো।
হাঁটা চলা ওঠা বসা কষ্ট হইতো।
জি,
কেমন কষ্ট হইতো যদি একটু বলতেন খুলে?
মানে অনেক পায়ের দিকে যাইতো ব্যথা, বাম পায়ের দিকে ডান পায়ের দিকে এগুলো।
ব্যথাগুলো যেহেতু আপনি তো প্রবাসে গিয়েছেন ইনকামের জন্য, তাই না?
জি জি,
সেখানে গিয়ে যখন আপনি এই ব্যথাটা উঠতো তখন কি আপনার কাজকর্ম বন্ধ থাকতো বা আপনি করতে পারতেন?
কাজ করছি, খুব কষ্ট হইতো আর কি, কষ্ট হইতো অনেক।
কষ্ট হইতো, খারাপ লাগতো না যে প্রবাসে আছি একা, এই ব্যথা কিছু করতে পারতেছি না, খারাপ লাগতো না?
অবশ্যই খারাপ লাগতো, অবশ্যই খারাপ লাগতো।
এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন এই সমস্যাটার জন্য?
আমি এর আগে এখানে আসছিলাম, জি, আবার দ্বিতীয়বার আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ট্রিটমেন্ট ইনশাল্লাহ।
এবার দ্বিতীয়বার আসলেন।
হ্যাঁ এখানে, হ্যাঁ নিয়ে গেছিলাম, চিকিৎসা নিয়ে গেছিলাম প্রায় 6 বছর আগে।
এর আগের বার কি এখান থেকে চিকিৎসা নিয়ে গেছিলেন? কত বছর আগে এটা? 6 বছর আগে। আচ্ছা আচ্ছা। তো তখন যখন চিকিৎসা নিয়ে গেছিলেন তখন কি সুস্থ হয়ে গেছিলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছিলাম।
এই সমস্যাটা না অন্য কোনো সমস্যা?
এইটাই নিয়ম, কিছু নিয়ম দিছিল, না মানার কারণে আবার একই সমস্যার মধ্যে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এইটা নিয়ে চিকিৎসা নিয়ে গেছিলেন, নিয়মটা না মানার কারণে আবার সেম সমস্যাটা ফিরে এসেছে।
জি জি,
আচ্ছা, এবার কি গিয়ে নিয়ম মানবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবার কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
আজকে 9 দিন।
9 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশে আর অন্য কোথাও ডাক্তার দেখানো হয় নাই?
না না, আর দেখানো হয়নি।
আর দেশের বাইরে সৌদি আরবে দেখানো হয় নাই।
না না, ওখানে দেখানো হয়নি। না না।
তো 9 দিন চিকিৎসা নিয়েছেন, এখন কি অবস্থা আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ প্রায় 90% ভালো।
90% ভালো, সুস্থ হয়ে গেছেন, এখন আর ওই প্রবলেমগুলো নাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না না, ফেস করিনি।
আচ্ছা আচ্ছা, যাক, এখন এবার গিয়ে কি নিয়ম কানুন মেনে চলবেন, ঠিকঠাক মতো চলবেন, তাহলে আর প্রবলেমটা ফিরে আসবে না।
জি জি, ইনশাআল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি যে এখানে চিকিৎসা নিয়েছেন, এখানকার চিকিৎসার সেবার মান কতটুকু উন্নত?
খুব উন্নত ইনশাআল্লাহ, সবাই আসবেন এখানে। ডিপিআরসি খুব ভালো হসপিটাল, স্যারও খুব সবাই প্রধান খুব ভালো, ইনশাআল্লাহ আসবেন সবাই, চিকিৎসা নেবেন
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার এই মূল্যবান বক্তব্যটা দেওয়ার জন্য। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিয়ম কানুনগুলো মেনে চলবেন, এবং আমাদের স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে স্যার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।